সর্বপ্রথম মহান রব্বুল আলামিন নামাজের হুকুম দেন নাই, যাকাতের হুকুম দেন নাই, সর্বপ্রথম হজ করার হুকুম দেন নাই। সর্বপ্রথম মহান রব্বুল আলামিন বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মহান রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, সর্বপ্রথম তাকে কোরআনটা পড়তে হবে। এই কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। মহান রব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে বলি আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, বান্দা, এই কোরআন কোরআনকে যদি প্রশ্ন করো, হে কোরআন, তোমাকে কেন নাজিল করা হয়েছে? কোরআন বলবে, আমার দায়িত্ব হলো, আমার কর্তব্য হলো, আমাকে যারা আঁকড়ে ধরবে, আমাকে যারা ভালোবাসবে, আমাকে যারা মোহাব্বত করবে, আমি কোরআনকে যারা পড়বে, আমি ওই সমস্ত মানুষকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর পথে নিয়ে আসব। তাহলে প্রথম নম্বর হলো কোরআন। মহান রব্বুল আলামিন বলেন, ও নবীজি, আপনি তাদেরকে জানিয়ে দিন, যদি তারা আমি আল্লাহকে পেতে চায়, কারণ আমি মহান রব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরআনের হুকুম দিয়েছি কোরআনটা পড়ার জন্য। যদি কোরআনটা সে না পড়ে, নামাজ কিভাবে পড়তে হবে সে জানবে না, হজ কিভাবে করতে হবে সে জানবে না, অর্থাৎ শরীয়তের যা কিছু কাজ করে না কেন রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে সে জানবে না। এই রাষ্ট্র পরিচালনা করার জন্য কোরআন দরকার আছে কি নাই বলেন তো দেখি। আমাদের বর্তমানে একটাই কথায় সংসদে কোরআন থাকতে হবে, যারা কোরআন দিয়ে শাসন করবে। মহান রব্বুল আলামিন বলেন, যদি এই কোরআনের শাসন চলে আসে তাহলে তারা এই জমিনের মধ্যে কি কায়েম করবে, শুনতে চান কি চান না? মহান রব্বুল আলামিন বলেন, الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور। মহান রব্বুল আলামিন বলেন, এই সমাজের ভিতরে যখন কোরআনের আইন চলে আসবে, সমাজের ভিতরে যখন কোরআন দিয়ে সমাজ পরিচালনা করা হবে, যারা এই সমাজ থেকে কোরআন দিয়ে পরিচালনা করবে তারা সর্বপ্রথম নামাজের হুকুম জারি করে দিবে।
নামাজের টাইম যখন হয়ে যাবে তখন তারা সংসদের মধ্যে আইন জারি করবে, হোক সেটা আদালত, হোক সেটা স্কুল, হোক সেটা ইউনিভার্সিটি, হোক সেটা ব্যবসা বাণিজ্য, সব কিছু নামাজের টাইমে স্টপ হতে হবে। সব কিছু নামাজের টাইমে স্টপ হয়ে যাবে। আর যখন স্টপ হয়ে যাবে, থানার ভিতরে ওসি নামাজ পড়াবে, ইমামতি করবে ওসি, হাইকোর্টের মধ্যে জজ নামাজ পড়াবে, সংসদের ভিতরে যে প্রাইম মিনিস্টার প্রধান সে নামাজ পড়াবে। বলেন তো দেখি, যদি কোনো ইউনিভার্সিটির মধ্যে প্রধান শিক্ষক যদি নামাজ পড়ায়, যদি কোনো হসপিটালের ভিতরে প্রধান ডক্টর যদি নামাজ পড়ায়, থানার ভিতরে যদি প্রধান ওসি নামাজ পড়ায়, কার্যকরের মধ্যে যদি জজ নামাজ পড়ায়, প্রত্যেকটা সেক্টরের মধ্যে প্রধান প্রধান ব্যক্তি যদি নামাজ পড়ায়, ইমামতি করে, ওই সেক্টরের ভিতর গিয়ে আর কোনোদিন কোনো দুর্নীতি থাকবে? কোনো দুর্নীতি থাকবে না। তাহলে এই সমাজে কোরআন দরকার আছে কি নাই? কারণ কোরআন ছাড়া আপনি মানুষকে পরিবর্তন করতে পারবেন না, কোরআন ছাড়া আপনি সমাজকে ঠিক করতে পারবেন না। যতই আপনি মুখে মুখে বলেন, যতই আমি বলেন যে আমি সমাজ পরিবর্তন করব, না না না, মহান রব্বুল আলামিন বলেন এই সমাজের ভিতরে যদি কোরআনের আইন চালু হয়ে যায়, প্রথম নাম্বার নামাজের হুকুম জারি করবে। কারণ সমাজের ভিতরে প্রত্যেকটা সেক্টরে যখন নামাজের হুকুম চালু হয়ে যাবে, যখন ওসি যখন প্রধান ইমামতি করবে, এই ওসির দ্বারা কি জীবনে ঘুষ খাওয়া যাবে? ঘুষ খাবে? সে কখনো ঘুষ খাবে না। তখন অটোমেটিকলি বাকি যে সদস্যগুলো আছে ওইগুলা অটোমেটিকলি ভালো হয়ে যাবে। তাহলে বর্তমানে আমরা যাদেরকে সংসদে দেখতে চাই, কোরআন ওয়ালা আইন সংসদে দেখতে চাই না আগের মতো আমরা স্বৈরাচার দেখতে চাই? কোরআন ওয়ালা আইন দেখতে চাই। এই জন্য সমাজের ভিতরে বর্তমানে যারা আমরা কোরআন নিয়ে আইন পরিচালনা করবে, আইন নিয়ে দাঁড়াবে, আমরা ইনশাল্লাহ তাদেরকে ভোট দিব। কারণ না হয় কিয়ামতের ময়দানে অবশ্যই আপনাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমি অন্যদিকে যাব না। মহান রব্বুল আলামিন বলেন প্রথম নাম্বার কি? কোরআনটা পড়তে হবে। কারণ এই কোরআন না পড়লে আপনি সূরা ফাতিহা কি শুরুতে কি পড়তে হয়? সূরাতুল ফাতিহা, তারপরে সূরা মিলাতে হয়। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনার বিলের মধ্যে কয় কাঠা জমিন আছে, বাজারে কোন ডয়ারের মধ্যে কত টাকা আছে, সব আপনি সাথে সাথে হিসাব দিয়ে দেবেন। যদি বলা হয় যে আপনি নামাজ পড়তে হলে যে সূরাতুল ফাতিহার পরে যে যে সূরাগুলা লাগে, এই সূরাগুলা বলেন, আপনি কি বলতে পারবেন? তখন বলবেন হ্যাঁ হ্যাঁ। তখন কি বলবেন? হ্যাঁ হ্যাঁ। অথচ মহান রব্বুল আলামিনের বান্দা, আমি তোমাকে যে হুকুম দিয়েছিলাম আমার নবীর মাধ্যমে, এখানে কোরআনের বাগান আছে, এখানে বাচ্চারা কোরআন শরীফ শিখতেছে, তোমাকেও কোরআন তোমার উপর ফরজ করেছিলাম, তুমি যেহেতু কোরআন শিখো নাই, দুনিয়ার সব কিছু তোমার মনে আছে, দুনিয়ার সব কিছু তোমার জানা আছে, কিন্তু এই কোরআনটা পড়ে তোমাকে যে মানুষ হতে হবে, কোরআনটা পড়ে যে তোমাকে নামাজ পড়তে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, কিভাবে সমাজের মধ্যে তোমাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, এইগুলা যে তুমি করো নাই, তুমি আমার সামনে সামনে সাক্ষী দাও, আমার আমাকে প্রশ্ন দাও। তখন আপনার সমস্ত অঙ্গ বন্ধ হয়ে যাবে, আপনি কোনো কিছুই মহান রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবেন না। তখন কি আপনার অটোমেটিকলি আপনার পা থেকে মাথা পর্যন্ত মহান রব্বুল আলামিন বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। জোরে বলুন আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন বলেন, বান্দা, ওই দিন তোমার পা থেকে মাথা পর্যন্ত সমস্ত অঙ্গ তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। আর কি বলবে? বলবে যে এই কাহেদ গ্রামের মাহফিলে কোরআন নিয়ে আলোচনা করা হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামাদেরকে দাওয়াত করা হয়েছে, এই অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দেবে, তারা জান্নাতের কথা বলেছে, জাহান্নামের কথা বলেছে, কিন্তু আমি এক কান দিয়ে শুনেছি আর এক কান দিয়ে বাইর করেছি, আমি শুনি নাই। ওই দিন মহান রব্বুল আলামিন আপনাকে আপনার মুখের মধ্যে মোহর মেরে দিবে, কোনো জবাব দিতে পারবেন না। এই জন্য ভালো মানুষ হতে হলে, ভালো হিউম্যান হতে হলে, ভালো সমাজের কর্ণধার হতে হলে সর্বপ্রথম কি দরকার বলেন তো দেখি? কোরআন দরকার। দ্বিতীয় নাম্বার হলো মহান রব্বুল আলামিন বলেন ওয়া আকামুস সালাহ, নামাজটা পড়তে হবে। নামাজটা যদি কোরআন তো তুমি শিখে গেলে, কোরআন শিখার পরে এখন তোমার দায়িত্ব হলো নামাজ পড়া। কারণ তুমি যদি নামাজ না পড়ো তাহলে মহান রব্বুল আলামিনের সাথে তুমি দেখা করতে পারবে না। মহান রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তারা যদি আমি রবের সাথে কথা বলতে চাই, আমি রবকে পেতে চাই, আমি রবের তৈরি জান্নাত পেতে চাই, তাহলে তারা সর্বপ্রথম নামাজ পড়তে হবে। তারা যখন রুকুতে গিয়ে যখন সুবহান রাব্বিয়াল আযীম বলে, সিজদায় গিয়ে যখন সুবহান রাব্বিয়াল আলা বলে, আমি মহান রব্বুল আলামিন সাথে সাথে আমার বান্দার ডাকে সাড়া দেই। তাহলে এই নামাজ আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ, অথচ আমরা নামাজ পড়ি না। আমরা নামাজ পড়ি সুদ খাই, আমরা নামাজ পড়ি জুয়া খেলি, আমরা নামাজ পড়ি মদ খাই, আমরা নামাজ পড়ি সুদের টাকা লাগাই, আমরা নামাজ পড়ি মিথ্যা কথা বলি, আমরা নামাজ পড়ি জিনা করি, আমরা নামাজ পড়ি খারাপ কাজ করি। এই নামাজ, কারণ মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহর কথা কি সত্য নাকি মিথ্যা? আল্লাহর কথা সত্য। কারণ মহান রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাদেরকে তিনটা বিজনেসের কথা বলেছি, দ্বিতীয় নাম্বার হলো নামাজ। বান্দা তোমার যদি নামাজ ঠিক হয়ে যায়, আমি আস্তে আস্তে তোমার সমস্ত আমল ঠিক করে দিব। এই জন্য এই জন্য নামাজটা আনুগত্যের সাথে পড়তে হবে। আপনার গলার মাঝখানে যদি ছুরি দিয়ে ধরা হয়, ওই মুহূর্তে আপনাকে বলতে হবে নামাজ। কারণ নবীজি যখন মৃত্যুবরণ করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে বলে গিয়েছেন, as-সালাত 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 ইয়া উম্মতি, as-সালাত as-সালাত ইয়া উম্মতি। হে আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথাটা একটু উঁচু করে ধরলেন। আবার নবী তাকিয়ে দেখতেছে মসজিদে নববীর ভিতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে সাহাবীরা নামাজ পড়তেছে, আর আমার নবীর চোখ দিয়ে বেয়ে বেয়ে চোখ দিয়ে পানি পড়তেছে। আর আমার নবী বলতেছে, আমি আমার উম্মতের কাছে দাওয়াত পৌঁছে দিতে পারতেছি পেরেছি। এই বলে নবীজির চোখের পানি বেয়ে কান্না করতেছে আর বলতেছে, ওই হে আমার উম্মতেরা, নামাজ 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 ছাড়া কোনো কিছু নাই। কারণ এই নামাজটা যখন তুমি আনুগত্যের সাথে পড়বে, আমি আমার বয়ান শেষ করে দিব, নামাজটা যখন তুমি পড়বে, এই নামাজ তোমাকে সকল বিপদ আপদ থেকে, সকল খারাপ কাজ থেকে এই নামাজ তোমাকে মুক্তি দিবে। তাহলে এই নামাজটা এমন ভাবে পড়তে হবে যেভাবে পড়েছেন সাহাবা ইকরাম, যেভাবে পড়েছেন আজমাইন, যেভাবে পড়েছেন আউলিয়ারা। সাহাবীরা কিভাবে পড়েছেন? তাদেরকে যখন মৃত্যুর কাঠগড়ায় তাদেরকে যখন দাঁড় করা হয়েছে, তাদেরকে যখন বলেছে তোমাদের শেষ ইচ্ছা কি, তখন তারা বলেছে আমাকে মহান রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে দাও। সুবহানাল্লাহ। আমি একটি সংক্ষিপ্ত ঘটনা বলি, আমার বয়ান শেষ করে দেবো ইনশাআল্লাহ। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ওনাকে মদিনা থেকে মক্কায় কুরাইশরা ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসার পরে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে খুবাইব, তুমি আমাদের আত্মীয় স্বজন, তুমি আমাদের প্রিয় মানুষ, তোমাকে আমরা অনেক মহাব্বত করি, তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছো, তুমি ইসলাম গ্রহণ করেছো, তুমি এটা ছেড়ে দাও, না হয় তোমার জন্য ভয়াবহ শাস্তি আমরা ব্যবস্থা করব। খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে হে আমার মক্কাবাসী, হে আমার কুরাইশের লোকেরা, তোমরা আমাকে একবার নয়, দুইবার নয়, একশতবার তোমরা আমাকে হত্যা করতে পারো, কিন্তু একটা সেকেন্ডের জন্য আমি এই ধর্ম কখনো ছাড়ব না। ওনাকে কারাগারের মধ্যে রেখে দেওয়া হলো। একদিন, দুই দিন, তিন দিন পরে ওনার খানা বন্ধ করে দেওয়া হলো। খানা বন্ধ করে দেওয়ার পরে ওই সময় একজন, উনি তখন কাফের ছিলেন, সাঈদ ইবনে আমির, পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন। উনাকে পাঠানো হলো কারাগারের মধ্যে। ওনাকে যখন কারাগারের মধ্যে পাঠান, পাঠানোর পরে বলল যে তার কি অবস্থা দেখে আসো, তাকে যে আমরা কতদিন যাবত যে খাবার দিচ্ছি না, এখন সে বেঁচে আছে নাকি মরে গেছে একটু দেখো। উনি তখন বলেন, আমি কারাগারের মধ্যে গেলাম, গিয়ে দেখি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে মহান রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেছে। উনি সেজদায় পড়ে কান্নাকাটি করতেছে আর মহান রব্বুল আলামিনের সাথে যেন কি যেন কথা বলতেছে। নামাজ শেষ করতে দেরি হয়েছে, হঠাৎ করে দেখি জান্নাত থেকে জান্নাতি খাবার আঙ্গুর উনার মুখের সামনে মহান রব্বুল আলামিন তুলে ধরেছে। তখন প্রকাশ হয়ে গেল খুবাইবের রব খুবাইবকে খাওয়ায়। তখন কাফেররা মনে করলো, না না, এই খুবাইবকে আর বেঁচে রাখা যাবে না, খুবাইবকে হত্যা করতে হবে, খুবাইবকে শুলিতে শুলিতে চড়াতে হবে। এই বলে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে চড়ানোর জন্য যখন বাহিনীরা ধরে নিয়ে যাওয়া হলো, ধরে নিয়ে যাওয়ার পর ওনাকে জিজ্ঞাসা করা হলো, হে খুবাইব, একটু পরে তো তোমাকে ফাঁসি দেওয়া দেওয়া হবে, একটু পরে তো তোমাকে হত্যা করা হবে, একটু পরে তো তোমাকে শুলিতে চড়াতে হবে, তোমার লাস্ট ইচ্ছা কি, তোমার লাস্ট ইচ্ছা কি তুমি আমাদেরকে বলতে পারো? উনি বলেন, আমার লাস্ট ইচ্ছা হলো আমি আমার ছেলেকে দেখতে চাই না, আমি আমার সন্তানকে দেখতে চাই না, আমার লাস্ট ইচ্ছা হলো আমাকে তোমরা অজুর পানি দাও, আমি দুই রাকাত নামাজ পড়ে আমি মহান রব্বুল আলামিনের সাথে কথা বলতে চাই। উনি নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজের মধ্যে দাঁড়িয়ে প্রথম রাকাতটা একটু দেরি করলেন, দ্বিতীয় রাকাতটা তাড়াতাড়ি করে ফেললেন, যাতে কাফেররা এই কথা মনে না করতে পারে খুবাইব সে মৃত্যুর ভয়ে নামাজটা দেরি করেছে। নামাজ পড়ে দুই হাত তুলে মহান রব্বুল আলামিনের কাছে বললেন, ওগো আল্লাহ, তিনটি মাস হয়ে গেল আমি আমার নবীকে দেখি না, আমার নবীর চেহারাটা অনেক দিন ধরে দেখি না, আমি মৃত্যুর পরে আমি খুবাইবের সালাম আমার নবীর দরবারে তুমি পৌঁছাইয়া দিও। এই কথা বলার পরে শেষ করার পরে।
ওনাকে যখন শুলিতে চড়াবে, ওনাকে একজন কাফের বলতেছে, হে খুবাইব, তোমার জায়গায় যদি মোহাম্মদকে আনা হয় তাহলে কি ভালো হবে নাকি? উনি কতক্ষণ মুখের ভিতরে থুতু জমা করে ওই কাফের উপরে নিক্ষেপ করলো আর বললো, হে কাফের, তুই শুনে রাখ, আমার নবী তো দূরের কথা, আমার নবীর একটা পশমের যদি কোনো ক্ষতি হয় আমি খুবাইব কখনো এটা কখনো বরদাস্ত করব না। সাথে সাথে একজন কাফের এলে, কাফের এসে ওনার ডান হাতটা কেটে দিল, বাম হাতটা কেটে দিল, ওনাকে ছুরি দিয়ে ওনার বৃক্ষ বৃক্ষ ছেদ করে উনি দুনিয়াতে চলে গেলেন। ও আমার ভাইরা, উনি একটা কথাই স্মরণ করে দিলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা যদি নামাজ না পড়ো, তোমরা যদি নামাজ না পড়তে পারো, আর যদি তোমরা নামাজ না পড়ে মহান রব্বুল আলামিনের কাছে আসো, তোমরা কখনো মহান রব্বুল আলামিনের কাছে জবাব দিতে পারবে না।